মুরগিগুলো চুরি করে ডিম পেড়েছে এবং নিজে নিজেই কুচে বসেছে। ডিম পাড়ার পর অধিকাংশ মুরগিগুলোকে আমি কুচে থেকে আলাদা করে দেই যেন ডিম নিয়ে না বসে থাকে। প্রতিটা মুরগি যদি ডিম দিয়ে কুচি বসিয়ে দেয় তাহলে ডিম পাড়ার জন্য মুরগি থাকবে না। এজন্য এই মুরগিটা চালাকি করে নিজে থেকেই কুচে বসে আছে ডিম নিয়ে। মাশাআল্লাহ, এই কবুতরের ঘরের মধ্যেই তারা ডিম নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনাদের জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। ডিম নিয়ে বসে থাকা মুরগিটাকে আমি বারবার হাত দিয়ে ওঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু সে কোনোভাবেই ডিম থেকে উঠবে না। সে যেন নিজের ডিম নিয়ে এমনভাবে বসে আছে, আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সে আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। হয়তো সে বলছে যে তুমি কে, তুমি আমার বাসায় হাত দিচ্ছ কেন? এটাই আমাকে হয়তো বোঝাইতে চাচ্ছে। দেখুন, ডিম থেকে তাকে তোলার পরও সে আবারও ওই ডিমের মধ্যে বসে আছে। ডিমগুলো কি সুন্দরভাবে আবারও বুকের নিচে নিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ, মায়ের ভালোবাসা। এই যে কষ্ট করে ডিম পেড়েছে এবং ডিম নিয়ে বসে আছে, এই ডিম থেকে বাচ্চা ফুটবে। এই বাচ্চা ফোটার অপেক্ষায় সে ডিম নিয়ে বসে আছে। এখন এই ডিমগুলো কি আমি আলাদা করে দিব নাকি এই মুরগিটার নিচেই বসিয়ে দিব? এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলাম যে যেহেতু নিজে থেকেই কুচে বসেছে, তাহলে এই ডিম নিয়েই থাকুক এই মুরগিটা, বা এখানেই থাকুক, তাকে আমি অন্য জায়গায়ও দিতে চাচ্ছি না। এই কবুতরের ঘরে ডিম নিয়ে থাকুক। ডিমগুলো আমি বের করে চেক করব যে এই ডিমগুলো কি ব্রণ আছে কি না। যদি না থাকে তাহলে তো এই মুরগিটা এখানে এতদিন রাখার কোনো মানে হয় না। এজন্য আমি ডিমগুলো বের করতেছি। এই ডিমগুলোকে আমি চেক করব লাইটের মাধ্যমে, দেখব যে প্রতিটা ডিমে ব্রণ আছে কি না। আলহামদুলিল্লাহ, অনেকগুলো ডিম পেড়েছে এই মুরগিটা। এখানে ডিম সবসময় পারে না, হয়তো কিছুদিন ধরে এখানে ডিম পারতেছে। খামারের মুরগিগুলো বাহিরে ক্যারেট দেওয়া আছে, খামের সঙ্গে প্রতিটা খামের সঙ্গে চার থেকে পাঁচটা করে ক্যারেট দেওয়া আছে, সেখানে ডিম পারে এবং ঝুড়ি ঝুলানো আছে উপরে, সেগুলোতেও ডিম দিয়ে থাকে। হঠাৎ করে হয়তো এই মুরগিটা এখানে এসে একটা ডিম পাড়ার পর তারপর থেকেই এখানে ডিম দেওয়া শুরু করেছে। আর ডিম নাই, এখানে অনেকগুলো ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। এখন দেখব ডিমগুলোতে ব্রণ আছে কিনা।
ডিমগুলো চেক করে আবারও আমি বসিয়ে দিব এখানেই। মুরগিটাকে আমি এখান থেকে আর সরাতে চাচ্ছি না, ও নিজে থেকে যেহেতু এখানে বসেছে এখানেই থাকুক। ডিমগুলো আমি চেক করতেছি যে ডিমগুলোতে ব্রণ আছে কিনা। ডিমে ব্রণ আছে কিনা চেক করার নিয়ম হচ্ছে লাইটের উপরে ধরলেই আপনি বুঝতে পারবেন। এভাবে চেক করে নেবেন ডিমে ব্রণ আছে কিনা। প্রতিটা ডিমেই ব্রণ থাকায় আমি আবারও বসিয়ে দিলাম এই কবুতরের ঘরেই। এখানেই থাকুক মুরগি, এখানেই নিজে থেকে যেহেতু বসেছিল এজন্য এখানেই ও তাপ বেশি দিবে বা ভালোভাবে দিবে। যেহেতু আমার এই কবুতরের ঘরটায় কবুতর থাকে না, এটা এক্সট্রাই পড়ে আছে, এজন্য এখানেই রেখে দিলাম এই মুরগিটাকে। আপনারা কি বলেন, আমি কি এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছি নাকি ভুল সিদ্ধান্ত নিলাম? বা এখানে মুরগিটাকে বসিয়ে রেখে কি আমি ভুল করলাম নাকি অন্য কোথাও বসিয়ে দিলে ভালো হতো? অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। যেহেতু ডিমগুলো আবারও বসিয়ে দিয়েছি এজন্য মুরগিটা নিজে থেকেই ভিতরে যাচ্ছে। দেখুন, মুরগিটা তার ডিম রেখে কোথাও যেতে চাচ্ছে না এবং আমি যতক্ষণ পর্যন্ত তাকে বাহিরে রেখেছিলাম একটা খাবারও খায়নি সে। তার খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই, শুধু এই ডিম নিয়েই সে চিন্তিত। ডিমগুলো ঠিক আছে কিনা, মালিক আবার ডিমগুলো সেই আগের জায়গায় রেখেছে কিনা, এটাই হয়তো এতক্ষণ দেখছিল। অবশেষে ডিম দেখে আবারও ঘরের ভিতরে প্রবেশ করলো। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যেন প্রতিটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়।
আপনার প্রিয় পশু পাখি নিয়ে নিয়মিত ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।